লোক না উনি, আনোয়ার হোসেন সাহেব, এরা কিন্তু অনেক কথা বলার লোক না।
চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশা সওদাগর ভাই সহ ফুল করেছে
রাজ্জাক ভাই কিন্তু অনেক দুষ্টামি করতো, বাট বললাম তো মাটি দিয়ে হাইটে গেলে মাটিও শব্দ পেত না যে প্রবীর মিত্র সাহেব হেঁটে যাচ্ছে।
দিয়ে আছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র সহ সভাপতি
হুম, আমাকে দেখলে আমি আমি ধরেন উনি আমার অনেক সিনিয়র এবং অনেক বড় মাপের শিল্পী।
যাদব,
দাদা আসসালামু আলাইকুম, তাকায় দেখি উনি দিয়ে আছে, তারপরে কাছে আসবে, মাথায় হাত দিবে, আপনি ভালো আছেন, আপনার ছেলেটা ভালো আছে।
আমাদের চিত্রনায়ক এখানে আসলে শ্রদ্ধা জানাতে
মর্জিনা একটা পান খেতে ইচ্ছা করেছে, কারণ আমি একটু পান খেতো, দাদা আমাকে দেখলে মর্জিনা একটা, এরকম তো অহরহ গল্প আছে।
এখানে সাদিক সিদ্দিকী, নাদের ভাই আছেন, সবাই আসলে আসলে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
উনি এতটাই ভালো মানুষ। আর চলচ্চিত্রে জসিম ভাই, আমি সবাই ভালো, জসিম ভাই, মান্না ভাই, প্রবীর মিত্র সাহেব, আপনার এটিএম ভাই, আর আর আপনার হইলো মান্না ভাই, এদের চুল থেকে নখ পর্যন্ত film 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 film.
শ্রদ্ধা জানাতে এবং দেখতে আসছেন নৃত্য পরিচালক ইউসুফ ভাই, চিত্রনায়িকা মুক্তি আপু, এবং মুক্তি আপু আমাদের আনোয়ারা ম্যাডামের মেয়ে এবং তাদের পারিবারিকভাবে আসলে প্রবীণদার সঙ্গে একটা হৃদ্যতার সম্পর্ক ছিল।
মেয়েদের কথা বাদ দেন, কারণ মানে মেয়েরা তো সংসার করতে চলে যায়, আর এরা চলচ্চিত্র নিয়ে জ্ঞান দেন, বলা না বলা, খাওয়া।
আমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশা সওদাগর ভাই
আপনি প্রবীরদার ইন্টারভিউগুলি দেখেন নাই, কত তার অভিনয় করার আক্ষেপটা, কথা বলতে পারে না তাও।
আছেন, এখানে উপস্থিত আছেন। সিনিয়র সহসভাপতি চলচ্চিত্র শিল্পী সমিতির ডিএ তাহের ভাই আছেন।
হ্যাঁ, তবে আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে যারা সিনিয়র হয়ে যায়, একটু অসুস্থ হয়ে যায়, তাদের মানে আমরা না, চলচ্চিত্র আমাদের অনেক ভালো, আমরা চলচ্চিত্রের লোক ভালো না, আমরা অতি কমার্শিয়াল।
আপনারা যারা ফুল দিয়ে এখনো শ্রদ্ধা জানানো হয়নি, দয়া করে এসে শ্রদ্ধা জানাবেন। এখানে রিমু আছে, যারা আসলে অনেকেই আমাদের কমল কমল দা আছে, ভাই সদস্য চুন্নু ভাই আছে,
আমরা যেমন ওই জাস্তর মেখে অভিনয় করি না, আমরা তাই চোখের পলক মানে চোখটা খুলে পকেটে রেখে। এটা এটা শুধু বাংলাদেশের মধ্যে, বাইরের দেশে কিন্তু যত সিনিয়র হয় তাদেরকে এই সম্মানটা দেয়, এই দেশে দেয় না, আর কোনোদিন দিবেও না।
কমল পাঠাগারদা আছেন।
ওই যে একটা শিল্পী সমিতি আছে না আমাদের, ওইটা আর্টিফিশিয়াল।
আপনারা যারা খুবই সময় কম, আর যারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফুল নিয়ে সামনের দিকে।
আমার নেওয়া লাগবে না, আমি তো ভালো আছি, আমি ইচ্ছে করে চলে গেছি, আমার ছেলে চায় না, হয়েছে।